নমস্কার বন্ধুরা, আজকে নতুন ভিডিওটির বিষয় হলো AGREEMENT OF FLAT RENT কিভাবে লেখে। Hello everyone, welcome back to our channel all court work. ফরম্যাটটা তোমাদের সামনে প্রথমে তুলে ধরলাম। লক্ষ্য করো, এখানে 1 নাম্বার থেকে কতগুলো পয়েন্ট আছে, মোটামুটি 14টা পয়েন্ট। তোমরা নতুন কোনো পয়েন্ট অ্যাড করতে পারো। শুরু করার আগে একটা কথা বলে নেই, এই ফরম্যাটটি আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। আর যাদের এই এগ্রিমেন্টটি আমার কাছে করতে চাও তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারো। আমি এই এগ্রিমেন্টটা নোটারি সমেত করে নিয়ে তোমাদের কোরিয়ারের মাধ্যমে বা রেজিস্ট্রি করে তোমাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আর দক্ষিণ দিনাজপুর জেলায় হলে অবশ্যই সরাসরি যোগাযোগ করো। চলো শুরু করা যাক। এই অংশটুকুটাকে আমরা স্ট্যাম্প পেপারে লিখতে হয়, সেটা তোমরা যে যত টাকার স্ট্যাম্প পেপার ব্যবহার করবে সেই স্ট্যাম্প পেপারের উপরে লিখতে হয়। প্রথমে হেডিংয়ে লিখতে হবে AGREEMENT OF FLAT RENT, তারপর পরের লাইনে this intent to made at, কোন কোর্টে হচ্ছে সেই কোর্টের নামটা দিতে হবে, অন the তারিখ, মাস এবং সালটা দিতে হবে। বিটুইন এখানে ফ্ল্যাট ওনার আর টেনেন্ট অর্থাৎ ভাড়াটিয়া এবং ফ্ল্যাটের মালিক। প্রথমে থাকবে ফ্ল্যাটের মালিক, তার নাম, ঠিকানা, ভিলেজ, পোস্ট অফিস পুরোটা লিখতে হবে। অ্যান্ড দ্বিতীয়তে পরের অংশটুকুটাতে যে ভাড়াটিয়া, সেখানে যদি একজন হয় একজনের নাম পুরোটা লিখতে হবে, নাম ঠিকানা পুরোটা লিখতে হবে, বা দুইজন তিনজন থাকলে তাদের নাম এক দুই করে পুরো নাম ঠিকানা পুরো অংশটুকুটা লিখতে হবে। এই হলো প্রথম অংশটুকুটা। তো এই এগ্রিমেন্টটা অনেকটা বড়, তো আমি যেসব জায়গাগুলো তোমাদের চেঞ্জ করতে হবে সেই সব জায়গাগুলোই আমি সেটা নিয়ে আলোচনা করব। হোয়ারাস the landlord বা owner has agree to the let out the flat of, ফ্ল্যাটের নামটা মানে একটা অ্যাপার্টমেন্ট বা কমপ্লেক্স, মহারাজা কমপ্লেক্স বা এরকম থাকে, তো আমি ধরে নিলাম একটা অ্যাপার্টমেন্ট, সেই কি নামে সেটা লিখতে হবে, ফ্ল্যাট নাম্বার, ফ্ল্যাটের একটা নাম্বার থাকে। Details mention in the schedule below and the tenant has agree to take on monthly tenancy basic for the duration of 11th month in the following term and condition. অর্থাৎ এই ফ্ল্যাট নাম্বার, ফ্ল্যাটের নাম এবং এটা নর্মালি 11 মাসের জন্য করতে হয় এবং নিচে টার্ম অ্যান্ড কন্ডিশনটা দেওয়া আছে। 1 নাম্বার পয়েন্টটা আমি পড়ছি, this agreement will remain of force for a period of 11th month from the date of its extension that is coming from এত তারিখ টু এত তারিখ, অর্থাৎ আজকের তারিখ থেকে শুরু করে 11 মাস যে তারিখ হচ্ছে সেই তারিখ পর্যন্ত লিখতে হবে। তারপর 2 number, that the landlord shall let out the flat and the tenant shall take the same said flat on the monthly tenancy basic. এটা হলো ফ্ল্যাটের মালিক তার ঘরটা ভাড়াটিয়াকে ওই মান্থলি ভাড়া হিসেবে পে করলেন, এটা বলা আছে। 3 নম্বর পয়েন্টটা গুরুত্বপূর্ণ, that the tenant has undertake to pay a sum of rupees 9,000 per month as rent and also pay a sum of 1,000 per month as maintenance and its said payment made within 7 days of the every current English calendar month. অর্থাৎ ভাড়াটিয়া এখানে 9,000 টাকা করে পার মান্থ দিবে ভাড়া এবং 1,000 টাকা মেনটেনেন্স হিসাবে দিবে এবং প্রতি মাসের 7 তারিখের মধ্যে টাকাটা প্রদান করতে হবে। তো এই হলো বেসিক। তো আমি যে মেন পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলোই তোমাদেরকে এখানে উল্লেখ করব। দেখো এখানে 5 নাম্বার পয়েন্টটা এখানে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করছি, that the tenant shall pay electricity charge from the meter, separate meter অথবা sub meter as per reading unit per month for the said flat বা রেন্টাল হাউস। অর্থাৎ ইলেকট্রিকের জন্য যে মিটারে বিল উঠবে সেটা অনুযায়ী তাদেরকে প্রতি মাসে মাসে পে করতে হবে। তো তারপরে আরও পয়েন্টগুলো আছে, সিম্পল পয়েন্ট, এখানে তোমরা কিছু কিছু অ্যাডও করতে পারো। তো আমি এর পরের যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা নিয়ে আলোচনা করব। দেখো এখানে কোন পয়েন্টটা বলি, ধরো 10 নাম্বার পয়েন্টটা, That after complete the 11th month, ওই 11 মাস যেটা হচ্ছে এত টু এত, this tenancy agreement shall treated in invalid incentives etcetera and this agreement tenancy agreement shall not be process any further period. অর্থাৎ এই যে এগ্রিমেন্টটা হচ্ছে 11 মাসের জন্য, সেটা অতটুকু পর্যন্তই ভ্যালিড, তারপরে আর কোনো ভ্যালিড নেই, এটা বোঝানো চাচ্ছে। তো আরও পয়েন্টগুলো ছিল। এরপর আমরা 13 নাম্বার পয়েন্টটা নিয়ে একটু আলোচনা করব, যেটা গুরুত্বপূর্ণ। That the tenant may vacate of his at his option at any time before expiry of the rent period by given 2 month notice to the landlord. On the other hand, the landlord may terminate to the rental period at his option at any time before expiry of the rent period by given 2 month notice to the tenant. অর্থাৎ এর মূল বক্তব্যটা বোঝানো হচ্ছে যে যদি ওই পিরিয়ড 11 মাস সময়ের মধ্যে যদি টেনেন্ট ঘর ছেড়ে দিতে চায়, তাই 2 মাস আগে জানাতে হবে ফ্ল্যাট মালিককে। অপরদিকে ফ্ল্যাট মালিকের যদি ঘর দরকার পড়ে সেটাও সে 2 মাস আগে ভাড়াটিয়াকে জানাবে। এটাই হলো মূল বিষয়। এরপরে শিডিউল অফ ফ্ল্যাট, ফ্ল্যাটের বর্ণনা। ফ্ল্যাটের একটা নাম থাকে, সেই নামটা দিতে হবে, অ্যাপার্টমেন্ট বা আরও কিছু থাকে, কি অ্যাপার্টমেন্ট বা অন্য কিছু। ফ্ল্যাট নাম্বার থাকে, সেটা নাম্বার দিতে হবে। সিচুয়েটেড অ্যাট, কোথায় অবস্থিত সেই ঠিকানাটা দিতে হবে। উইদিন পিএস থানা দিতে হবে। উইদিন ড্যাশ মিউনিসিপ্যালিটি, অর্থাৎ মিউনিসিপ্যালিটির যদি আন্ডার হয় সেই মিউনিসিপ্যালিটি দিতে হবে, আর মিউনিসিপ্যালিটি হলে ওয়ার্ড নাম্বার দিতে হবে। উইদিন the district of ডিস্ট্রিক্টটা লিখতে হবে। তো এই হলো মূল বিষয়। ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছো এবং ক্লিয়ার হয়েছে। এরপর দেখো শেষ অংশটুকুটা, the witness whereof the parties landlord and tenant where herein have put their signature on the tenancy agreement on this, ওখানে ডেট, মান্থ এবং কোথায় হচ্ছে সেই ঠিকানাটা দিতে হবে। এখানে নিচে লক্ষ্য করো, দেখো signature of the flat owner, ফ্ল্যাটের মালিকের সই, সিগনেচার অফ the tenant ভাড়াটিয়ার সই, উইটনেস তিনজন, একজন, দুজন, তিনজনের উইটনেস দিয়ে দিতে হবে। তো এই পুরো বিষয়টা আমরা একটা স্ট্যাম্প পেপারে টাইপ করব এবং বাদবাকি অংশটা ডেমি পেজে আমরা টাইপ করে নেব। এটা নেওয়ার পরে আমরা অবশ্যই কোর্ট থেকে নোটারি করে নিতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা Like করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিও। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।